নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে চলে এসেছি মারি পিঠে রেসিপি নিয়ে। এই পিঠেটা বানাতে আমাদের লাগবে গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটাকে দুধের সাহায্যে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্টটা কিন্তু খুব স্মুথ হবে না, চালগুলো যেন খাওয়ার সময় মুখে লাগে ওরকম একটা পেস্ট তৈরি করতে হবে। পেস্টের কনসিস্টেন্সিটা কিছুটা এরকম থাকবে, পাতলার দিকেই থাকবে। এইবার আমি আরেকটা পাত্রে যেখানে পিঠেটা বানাবো তার মধ্যে নিয়ে নেব পরিমাণ মতো দুধ। সমস্ত পরিমাণ আমি ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো, আপনারা ওখান থেকে চেক করে নেবেন। এই মারি পিঠেটা বাংলাদেশের চট্টগ্রাম জেলায় অম্বুবাচীর শেষ দিনে বসুমতীকে নিবেদন করা হয়। এটাকে বলা হয় বসুমতীর লোট। তার মধ্যে আমি দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা, আর আমি নিয়ে নিচ্ছি কয়েকটা কাজু বাদাম, কুচনো নারকেল। দুধটা ফুটে উঠলে তার মধ্যে আমি দিয়ে দেব কুচনো নারকেল আর দিয়ে দেব কাজু বাদাম। কাজু বাদাম আপনারা ভাঙা কাজু বাদামও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব কিছুটা কিশমিশ। সমস্তটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দুধটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তার মধ্যে আমরা অ্যাড করে দেব আমাদের মিশ্রণটা। মিশ্রণটা দিয়ে চল্লিশ মিনিট মতো রান্না করলেই মিশ্রণটা গাঢ় হয়ে আসবে। যখন মিশ্রণটা একটা গাঢ় কনসিস্টেন্সিতে চলে আসবে চল্লিশ মিনিট ধরে রান্না করার পর, তাতে আমরা দিয়ে দেব ঝোলা গুড়। সমস্তটাকে লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আপনারা যদি এই পিঠাটা প্রথমবার বানান তাহলে গ্যাস বন্ধ করেও গুড়টাকে আপনারা মেশাতে পারেন। সমস্তটাকে খুব ভালো করে মিশিয়ে দেবেন। গুড়টা মেশানোর জন্য দেখুন পিঠাটার রং পাল্টে গেছে। সমস্তটা ভালো করে মিশিয়ে দিলেই আমাদের মারি পিঠে তৈরি। এইবার বসুমতীর লোটের আরেকটা প্রধান উপকরণ হলো আম এবং দুধ, তার মধ্যে গন্ধরাজ লেবু দিয়ে। তাই জন্য আমি এখানে একটা পাকা আম ভালো করে কেটে নেব আর দিয়ে দেব এক টুকরো গন্ধরাজ লেবু আর দিয়ে দেব কাঁচা দুধ। এই সমস্তটাই এরকমভাবে বসুমতীকে নিবেদন করা হয়। আমার মারি পিঠেও রেডি। এটার কনসিস্টেন্সি কিছুটা এরকম হয়। আপনারা সবাই এটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।